ধসের ঘটনা খনি অঞ্চলে। আবারও ধসের ঘটনা ঘটল খনি অঞ্চলে। এদিন অন্ডাল থানার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত বহুলা বাদ্যকর পাড়ার পিছনে পরিত্যক্ত খোলামুখ খনির পাশে এই ধসের ঘটনা ঘটে। ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়। ইসিএল ম্যানেজমেন্টের ওপর ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। পাশাপাশি বহুলা অঞ্চল তৃণমূল সভাপতি উত্তম মৃধা জানান, বারবার ধসের আতঙ্ক পিছু ছাড়ছে না তাদের। বৃষ্টিতে আবারও ধসের ঘটনা সামনে এলো। বাদ্যকর পাড়ার খুব কাছেই ধসের এই ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত তারা। এলাকাবাসীর দাবি, অবিলম্বে পুনর্বাসন দিতে হবে ইসিএল কর্তৃপক্ষকে, নইলে আগামীতে কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে বলে প্রশ্ন তোলেন। যদিও এই ব্যাপারে ইসিএল এর তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
একটা বহুলা গ্রামে ধস হয়েছিল এবং তার মাঝে আমাদের বাদ্যকর পাড়াতেও ধস হয়েছিল। ধস লাগাতার হতে আছে এবং আমরা ইসিএল ম্যানেজমেন্টকে আমরা অনেকবার বলা সত্ত্বেও এই পদক্ষেপ কোনো কিছু নিচ্ছে না। ইসিএল ম্যানেজমেন্টকে আমাদের পুনর্বাসন নিয়ে পরে আমাদের বিধায়ক নরেন্দা তিনিও পুনর্বাসন নিয়ে অনেক লড়াই লড়ছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো আমাদের সুরাহা হয়নি।
অন্ডাল থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।